Sarve Bhavantu Sukhinah, সর্বে সন্তু নিরাময়াঃ। আপনি যদি একজন সচেতন পিতা বা মাতা হয়ে থাকেন, সচেতন দাদা বা দিদি হয়ে থাকেন, বা আপনি একজন সচেতন তরুণ তরুণী, তাহলে অবশ্যই আজকের আলোচ্য বিষয়টি শ্রবণ করবেন, তাহলে অবশ্যই আপনাদের লাভ হবে। আজকের আলোচ্য বিষয় বয়ঃসন্ধি। আমরা দেখব যে একটি বাচ্চার যখন 11 থেকে 12 বছর বয়সে পদার্পণ করে, সে ছেলে হতে পারে, মেয়ে হতে পারে, তার মধ্যে নানান শারীরিক পরিবর্তন দেখা দেয়, তার বিভিন্ন হরমোনাল পরিবর্তন দেখা দেয়। ছেলেদের ক্ষেত্রে টেস্টোস্টেরন, মেয়েদের ক্ষেত্রে এস্ট্রোজেন, এই সমস্ত হরমোনের একটা প্রভাব পড়ে। সাধারণত ছেলেদের গলার স্বর মোটা হয়ে পড়ে, দাড়ি ওঠে, তাদের বিভিন্ন যৌন কেশ আদি উৎপন্ন হয়। মেয়েদের ক্ষেত্রেও স্তন গ্রন্থি বড় হয়ে ওঠে এবং নিজেরা একটা অন্য জগতে ভাসতে থাকে, একটা ফ্যান্টাস্টিক জগতে ভাসতে থাকে। আর এই সময়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। এই যে তরুণ তরুণী বয়স, এই বয়সেই তৈরি হয় ক্ষুদিরাম বোস, নেতাজি সুভাষচন্দ্র, বিবেকানন্দ। আর এই বয়সেই একটি বাচ্চা খারাপ পথে যায়, অন্ধ গলিতে প্রবেশ করে। সে কখনো মদ্যাসক্ত হয়ে পড়ে, কখনো হেরোইনে আসক্ত হয়ে পড়ে, কখনো বা যৌন চাহিদা পূর্তি না করতে পেরে পিতামাতার অত্যাধিক চাপে তারা আত্মহত্যা করে নেয়। এই যে দুর্বিষহ জীবন, এই যে বয়সটা 11, 12, 13, 14, 15, 16, 17, 18, এই যে 18 বছরের পূর্বের যে মুহূর্ত, এটা কিন্তু জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। আর এই সময় পিতামাতা সন্তানদেরকে নয় ছেড়ে দেয়, নয়তো অবহেলা করে। তো যখনই একটা বাচ্চা 11 বছর বয়স বা 12 বছরে পদার্পণ করছে, তার কিন্তু আমূল পরিবর্তন ঘটে। সে আর থাকে না বালক, আবার হয়ে পড়ে না যুবক। ফলে বালকের যে সহজ সরল ভাব সেটাও হারিয়ে ফেলে, আবার যে অভিজ্ঞ প্রাপ্তবয়স্ক সেটাও হয়ে ওঠে না। তো এই সময় আমাদের প্রত্যেকটা পিতামাতার কি করণীয় হতে পারে? চাণক্য, অর্থাৎ মহান যে আচার্য চাণক্য, তিনি একটা কথা বলেছেন যে 5 বছর বয়স পর্যন্ত বাচ্চাদের গায়ে হাত দিতে নেই। পরবর্তী 10 বছর অর্থাৎ 16 বছর পর্যন্ত তাকে কঠোর দণ্ড শাসনের মধ্যে রাখা উচিত। 16 বছর বয়স হলে তার সঙ্গে বন্ধুর মতো আচরণ করা উচিত। কিন্তু বর্তমান সময়ে যুগ পাল্টে গেছে। তো আমার মনে হয় যে একটা বাচ্চার সঙ্গে খোলামেলাভাবে কথা বলা উচিত 12 বছর বয়স থেকেই। কারণ চাণক্য যে সময় বলেছিলেন সেই সময় মোবাইলে যে ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ, ইউটিউব ছিল না, ফলে যৌন যে বিষয়টি এত প্রভাব বিস্তার করেনি। কিন্তু আজকের একটা বাচ্চার 12 বছর বয়সে যৌনবৃত্তি আসে, কিন্তু মোবাইলের মাধ্যমে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার দ্বারা এত আক্রান্ত হয়ে যাচ্ছে বাচ্চারা যে খালি যৌন বিষয়টাকে উদ্দীপিত করা হচ্ছে। আর আমরা পিতামাতারা তো আছি, তারা একটা বাচ্চাকে এমন এমন জামা, এমন এমন পোশাক কিনে দেই যা যৌন উদ্দীপনা বৃদ্ধি করে। আমরা নিজেরা নেল পালিশ মাখি। আপনি কি জানেন যে নেল পালিশ, লিপস্টিক এগুলো যৌন উদ্দীপনাকে বৃদ্ধি করে মাত্র? আপনি আপনার সন্তানকে একদিকে ভালো হওয়ার কথা বলছেন, অন্যদিকে তাকে গলত পোশাক পরাচ্ছেন, গলত চিন্তাভাবনা প্রবেশ করাচ্ছেন। আপনি সেই বাচ্চার সামনে এমন এমন গান শুনছেন, এমন এমন সিরিয়াল দেখছেন যেগুলোর দ্বারা আপনার বাচ্চা উদ্বুদ্ধ হচ্ছে। একটা 12 বছর বয়সে যে পরিবর্তন হচ্ছে সেই পরিবর্তনটাকে বোঝার চেষ্টা করুন। প্রাচীন বৈদিক সময় কি করা হতো? গুরুকুলে পাঠানো হতো, গুরুর সান্নিধ্যে থাকতেন বাচ্চারা, আর গুরু সব কিছু বুঝতে পারতেন যে একটা বাচ্চার হরমোনাল চেঞ্জ আসছে। সেই বাচ্চাকে পরিশ্রম করাতেন, কঠোর পরিশ্রম করাতেন, সকালবেলা উঠে দণ্ড বৈঠক দেওয়াতেন, গৌ সেবা করাতেন, বয়োবৃদ্ধদের সেবা করাতেন। কিন্তু আজকের যে জেনারেশন শুধুমাত্র পড়াশোনা করছে আর বিভিন্ন খাবারের দোকানে গিয়ে ফাস্টফুড খাচ্ছে আর ঘরে এসে মোবাইল টিপছে। আপনি আপনার সন্তানকে বকছেন আর অত্যাধিক বকার ফলে সেই বাচ্চাটা আত্মহত্যা করছে, কিন্তু তার যে শারীরিক এবং মানসিক পরিবর্তন ঘটছিল সেদিকে আপনি একটু তাকাননি, তার সঙ্গে বসার সময় পাননি, তার সঙ্গে 10টা কথা বলার সময় পাননি, তাকে শুধু মেরেছেন, তাকে বকেছেন। আজকেকার তরুণ তরুণীরা অনেক এগিয়ে গেছে, এদের মধ্যে ভালো চেতনা আছে। আপনি ভালো চেতনা দেওয়ার চেষ্টা করছেন না, আমরা কেউ দেওয়ার চেষ্টা করছি না, আমরা বকছি শুধু একটা বাচ্চাকে। শুধুমাত্র বকলে একটা বাচ্চা পরিবর্তন হয় না, তার শারীরিক পরিবর্তনকে বোঝার চেষ্টা করুন। খুব দুঃখ লাগে যখন একটি বাচ্চা তাদের পিতামাতাকে ছেড়ে চিরকালের মতো চলে যায় কোথাও, অর্থাৎ তারা আত্মহত্যার পথ বেছে নেয়। হে প্রভু, হে পরমাত্মা, এরকম যেন কখনো না ঘটে আর পিতামাতার কাছ থেকে সন্তান সন্ততি হারিয়ে যায়। যন্ত্রণা, বেদনা, কষ্ট এটা আমারও হয়। তো আমি প্রত্যেককে বলবো যে আপনার সন্তানের সঙ্গে বসুন, তার যে হরমোনাল পরিবর্তনগুলো ঘটছে সে পরিবর্তনটাকে বোঝার চেষ্টা করুন। তাকে সকালে উঠেই জল পান করিয়ে দণ্ড বৈঠক করান। আপনি সমস্ত কাজ বাদ দিয়ে আগে আপনার সন্তানের দিকে ধ্যান দিন। আপনি ভাবছেন প্রাইভেট মাস্টার বা স্কুলে বাচ্চা যাচ্ছে, সে পড়াশোনা ভালো করবে, তাকে মানুষ হয়ে উঠবে, সে হতে পারে না। আজকেকার যে স্কুলের শিক্ষক মহাশয়রা, তারা সেরকম ধ্যান দেন না একটা বাচ্চার প্রতি, প্রাইভেট মাস্টার মহাশয়রা ধ্যান দেন না। আর অন্যদিকে পিতা মাতাও যদি একটা বাচ্চাকে ছেড়ে দেয়, তার যে মানসিক পরিবর্তনগুলোকে বোঝার চেষ্টা করতে হবে। আমাদের খুব দুঃখ লাগে যে আপনি টাকা দিচ্ছেন, পয়সা দিচ্ছেন, কিন্তু সময় দিচ্ছেন না বাচ্চাকে। বাচ্চাকে সময় দেওয়ার চেষ্টা করুন। যদি সেই বাচ্চা বুঝতে পারে যে তার শরীরে যৌন চাহিদা এসছে, সে যেটাকে প্রেম বলছে সেটা প্রেম নয়, সেটা একটা অ্যাট্রাকশন মাত্র, সেটা একটা আকর্ষণ মাত্র, একটা যৌন চাহিদা মাত্র। একটা তরুণ তরুণী একটি ছেলে একটি মেয়েকে ভালোবাসছে, একটা মেয়ে ছেলেকে ভালোবাসছে, এটা মোটেও ভালোবাসা না, টোটালি একটি যৌন আকর্ষণ। আর এই আকর্ষণকে যখন বুঝতে পারবে যে এটা আকর্ষণ, এটা কোনো প্রেম টেম না, তখন সে নিজের কেরিয়ারকে গঠন করার চেষ্টা করবে। তো আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা বাচ্চার সামনে বসুন, বাচ্চার সঙ্গে তাকে খুব ভোরে ওঠান ঘুম থেকে। ভোরবেলা যদি ঘুম থেকে ওঠে তাহলে যে পজিটিভ হ্যাপি হরমোনসগুলো সেগুলো সিক্রেশন হয়, সেরাটোনিন, মেলাটোনিন, অক্সিটসিন, এন্ডোরফিন। কিন্তু আপনি এই হরমোনগুলো যদি বাচ্চারা না পায় তাহলে ঘরে বসে বসে শুধুমাত্র ডোপামিন বৃদ্ধি হয়, যাতে অর্থাৎ ডোপামিনের সিক্রেশন বাড়ে, সে পর্নোগ্রাফি দেখবে, নয়তো ইনস্টাগ্রামে আরও কিছু হট ফিল্ম দেখবে, হট সং শুনবে, যাতে আপনার বাচ্চার সর্বনাশ হবে। সে বাচ্চা শুধু সাজুগুজু করবে, আর তার কোনো ভাবনা নেই, শুধু সাজগোজ আর ভালো খাওয়া, জীবনে একটা ভালো গাড়ি কিনবো, ভালো একটি বাড়ি করব, ভালো পোশাক কিনবো, এর বাইরে থেকে একটা বাচ্চা বেরিয়ে আসতে পারে না। আপনার বাচ্চাকে নেতাজি সুভাষচন্দ্রের যে কাহিনী সেগুলো বলার চেষ্টা করুন, নেতাজি সুভাষচন্দ্র, ক্ষুদিরাম বসু, বিবেকানন্দ, ওনাদের আত্মজীবনী, ওনাদের আদর্শ দেওয়ার চেষ্টা করুন, নিজেও পড়াশোনা করুন এবং নিজে সেই বাড়ির পরিবেশটাকে সেরকম মহল করে দিন। শুধু আপনি টাকা ইনকাম করবেন আর বড় বাড়ি করবেন, ভালো দুটো তিনটে চারটে মোটরসাইকেল কিনবেন, প্রচুর আয় করবেন, এটা জীবন নয়। যদি আপনার সন্তান সন্ততি আনন্দে না থাকে, যদি আপনার সন্তান সন্ততির অকাল মৃত্যু হয়, তাহলে কি হবে আপনার পয়সা দিয়ে? কোনো কাজ হবে না। তো আপনি আপনার বাচ্চাকে ছোটোবেলা থেকে শেখান যে আমাদের গৌ সেবা করতে হবে। একটা বাচ্চাকে তার গরুর কাছে নিয়ে যান, গরুকে ঘাস দেওয়ানো শেখান, এটাই সবচেয়ে বড় পড়াশোনা। গরুকে ঘাস দেওয়াচ্ছেন, ঠাকুমার যত্ন করছে, ঠাকুমার জল এনে দিচ্ছে, ঠাকুমার পা টিপে দিচ্ছে, এই শিক্ষাটাকে দিতে হবে। তথাকথিত শিক্ষা করে কোনো লাভ নেই। আয়াপ্পা পানিকর নামক একজন মহান দক্ষিণ ভারতের কবি ছিলেন, উনি বলেছেন যে জ্ঞান যেখানে গেছে সেটা ধোকা। আজকেকার পড়াশোনার সিস্টেমটাই একটা ধোকাদারি সিস্টেম। শুধু একটা বাচ্চাকে আইএস বানাতে হবে, আইপিএস বানাতে হবে, ডিএম বানাতে হবে, প্রফেসর বানাতে হবে, উকিল ব্যারিস্টার বানাতে হবে, কখনো মানুষ তৈরি করতে হবে এই বিষয়টি বলা হয় না। যে তুমি কৃষক হও, একজন ভালো কৃষক হও, একজন গৃহবধূ হও, একজন ভালো গৃহবধূ তুমি হও। চাকরি তো বেঁচে থাকার জন্য, শুধুমাত্র আর্থিক সহযোগিতা করার জন্য, আর্থিকভাবে আমরা সমৃদ্ধ হতে পারি এর জন্য চাকরি। বড় জায়গা রয়েছে জীবনে, জীবনে কৃষিকাজ করেও ভালো থাকা যায়, জীবনে একটা মেয়ে একটা ভালো গৃহবধূ হয়েও জীবনকে আনন্দময় করতে পারেন। তো আমি প্রত্যেকের কাছে প্রার্থনা করব, আপনার বোঝার চেষ্টা করুন প্রত্যেকে, আপনার সন্তান সন্ততিকে অবশ্যই বাস্তব ব্যাপারটা বোঝান, আর বাচ্চাদেরকে দণ্ড, বৈঠক, প্রাণায়াম, যোগাভ্যাস করান, কৃষিকাজের দিকে নিয়ে আসুন, তাহলে দেখবেন আপনার সংসার পুরো আনন্দময় হয়ে উঠবে। আর বিশেষ কিছু আজকে বললাম না। Sarve Bhavantu Sukhinah, প্রত্যেকের পরিবার সুখী হোক, আনন্দময় হোক।